গুছিয়ে নিয়েছি আর এখানে মুরগি কেটে নিয়েছি। কি এই যে দেখেন কাঁচা মরিচ পেঁয়াজ ছাড়া, তার জন্য আসলে ও কিন্তু ফল খেতে চায় না, তারপরেও। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাঙালি বলি কথা, তাই না? মাছে ভাতে বাঙালি। সকালে চিন্তা ভাবনা করা লাগে আসলে কি নাস্তা বানাবো। অত শত চিন্তা না করে এই যে ডাইরেক্ট ভাতের চাউল ধুয়ে দিলাম আর কিছু কাঁঠালের বিচি ভেজে নিলাম। আর এই কাঁঠালের বিচিগুলা খেতে এত বেস্বাদ তা বলার মতন না। যাই হোক, সকালে নাস্তা করার পরে এই যে মেয়ে আজকের টিফিনে লুডুস নিয়ে যাবে, তাই আমি ঝটপট করে লুডুস রান্না করে দিব। আর কিভাবে রান্না করি, এই লুডুস রান্না করা লাগতেছে, কারণ এগুলা ও খায় না, তাই ওকে এভাবেই রান্না করে দিচ্ছি। আর এখন তো ভরপুর আমের সিজন, তাই এখানে কিছু আমও দিয়ে দিলাম, দেই খায় নাকি। এখন দেখতে পাবেন অনেক বড় একটা বোতল, এই বোতলে করে আমি বাজার থেকে দুধ আনবো। তাই মেয়ের সাথে রেডি হয়ে তাকে স্কুলে নামিয়ে দিয়ে আমি এখানে এই যে কিছু বাজার আর দুধ কিনে নিয়ে অলরেডি বাসায় চলে আসছি। আর কি কি নিয়ে আসছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। একটা চাল কুমড়া, লেবু, পালং শাক, করলা আর একটা মুরগি। এই তো এগুলা ছিল বাজার। তারপরে এখানে এই যে দুধ আনছি, আসলে দুধ কেনার উদ্দেশ্যে গেছিলাম, বাসায় একদম দুধ ছিল না, তাই এখানে আমি 5 কেজি দুধ কিনে নিয়ে আসছি। আর দুধগুলা ছেঁকে তারপরে চুলার উপরে বড় একটা পাতিলায় বসাই দিয়েছি। আর এর ফাঁকে আমি বাজারগুলা সব কি রান্না করব সেগুলা কেটে ধুয়ে নিব। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে এখানে কিছু মশলা আমি বেটে নিচ্ছি, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, এগুলা বেটে তারপরে আইসক্রিম মুরগির মাংস রান্না করব। এইভাবে রান্না করি খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তারপরে কিছু আলু কেটে নিয়েছিলাম, সেই আলুগুলা হালকা করে ভেজে উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের ভিতরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেওয়ার পরে তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটাও দিয়ে দিলাম একসাথে। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নেওয়ার পরে মুরগিটা দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে আমি দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষাই নিয়ে তারপরে এই তো দেখেন কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতন পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এইভাবে মুরগির মাংস রান্না করলে অনেক মজা লাগে, আপনারা বাসায় একদিন হলে ট্রাই করে দেখবেন। তারপরে এই তো রান্না করা হয়ে গেছে, উপরে দিয়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি।
আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতন বিদায় নেব, অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।